Hello guys, welcome back to my channel. আমি দেবান্তি, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা ফার্স্ট সকাল থেকে স্টার্ট করেছি। ওই দেখো দাদা দাদা ভাই ওখানে মশারির ভিতরে ঘুমাচ্ছে, আর বাবা সোনা আর আমি উঠে পড়েছি, এই মাত্র উঠলাম। পাখা তোমরা শব্দ পাবে হয়তো, পাখাটা চলছে ওইদিকে। আর এই সব নাইটিটা চেঞ্জ করতে আসছিলাম, নাইটি চেঞ্জ করা হয়ে গেছে, চলো একবার নিচে যাই। আজকে হচ্ছে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করার কারণই হচ্ছে আজকে হচ্ছে সকাল সকাল রান্না বান্না করবো। এই দেখো এখনও মুখ চোখ দেখে বুঝতে পারছো, এই মাত্রই ঘুম থেকে উঠলাম। সকাল সকাল রান্না বান্না করে যাওয়ার আছে। তা আজ হচ্ছে তৃতীয় সোমবার, তোমাদেরকে না অপেক্ষা করে বলে দিই, আজ হচ্ছে তৃতীয় সোমবার। তো আজ একটু সকাল সকাল করে যাওয়ার চেষ্টা করছি, মানে সকাল সকাল করে যাওয়া যাবো আর কি মন্দিরে। কি হয় এবছর, মানে তৃতীয় সোমবার, তো তৃতীয় সোমবারে শুনছি নাকি ভীষণ ভিড় ভিড় হবে, মানে পুজো দিতে পারবো না কি ঠিক জানি না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হয়তো অনেকে ভাববে যে দিদিভাই এত তাড়াতাড়ি তোমার পোস্তর আলু কাটা হয়ে গেল, এই তো কথা বলছিলে। কারণ এটা আমি আগের দিনের রাত্রে কেটে রেখেছিলাম পোস্তর আলু, যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
রান্না বান্না সব কমপ্লিট, ওই যে দেখছো লাস্টে ভাতটা বসিয়েছি, আর তেমন কিছু রান্না বান্না করি না আজকে, শুধু ডাল আর মুগের ডাল আর পোস্ত বানিয়েছি, এই সবই হয়েছে, আর কিচ্ছু হয় না। আর এই যে বাবান সোনা দেখো খেলছে, বদমাইশি করছে। এই যে দেখছো রান্না তো হয়ে গেছে, এরপর আমি স্নানটা করে চলে আসবো। মা গেছে ঠাকুর ঘরে, চান টান করে নেবো, করে মোটামুটি শাড়ি টাড়ি পরে সকাল করে বেরিয়ে যাবো। আর সাড়ে আটটা বেজে গেছে, তাই দেরি হয়ে যাবে। দেখি বাবা দিয়ে আসে নাকি, নাহলে আমাকে হেঁটে হেঁটেই যেতে হবে। তোমার দাদা ভাইয়ের আজকে হবে না, আজকে বলেই দিয়েছে যে আজকে আমি আর যেতে পারবো না, মানে তোমাকে আর দিয়ে আসতে পারবো না, একটু অফিসে চাপ আছে আর কি। একজন স্টাফ ওদের একজন যাবে না। এই মন্দিরে আমাদের জল ঢালা হচ্ছে, তো যদি আমি জল ঢালে তখন আমাদের একটা নদী আছে, মানে নদী থেকে শিবের আমাদের শান্তিনাথ মন্দিরে সব জল ঢালা এরকমটা করেছে শেষ সোমবারটায়। তো ওটা যদি করে তোমাদেরকে অবশ্যই দেখাবো, কিন্তু যদি আগেই হয়ে যায় তাহলে আর দেখাতে পারবো না। ওটা সকাল থেকেই শুরু হয়ে গেছে, দেখা যাক আর হয় নাকি। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, এখন স্নান টান করে চলে আসি।
আমি পুরো রেডি হয়ে গেছি, স্নান টান করা হয়ে গেছে, আর একটা সবুজ কালারের শাড়ি পরে নিয়েছি দেখছো। চুলটা আঁচড় হয় না, চুলটা একটা খামচা দেবো আর চলে যাবো। তো বাবা আছে দোকানে, বাবা আসছে, বা মা ডাকতে গেছে। তো চলো যা যাক, রেডি হয়ে গেছি। দেখি রাস্তা যদি ভিডিও করতে পারি করব, আর না হলে একেবারে সেই মন্দিরে দেখা হবে। টাটা।
কী কী রান্না করেছি সেটা শুধু তোমাদেরকে মুখেই বলে দিলাম। আর এখন দেখছো তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। ভেবেছিলাম নটার দিকে বেরোবো, তো এখন নটা ওই কুড়ি সাড়ে নটা প্রায় বেজেই গেছে। তো বললাম যে রাস্তায় যাবার সময় আর ভিডিও করতে পারবো না। আর এখন চলে আসছি মন্দিরে। বাবা আমাকে মন্দিরে ছেড়ে দিয়ে বাড়ি চলে গেছে। আমাকে বলল আসবার যখন পুজো হয়ে যাবে কিছুক্ষণ আগে আমাকে ফোন করে দিতে। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি ফোন করে দেব। আমি মন্দিরে কিছুক্ষণ বসেছিলাম, পুজো কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। একটা ব্যাপার শুনবে, কারণ হচ্ছে আমি তো এই প্রথমবার করছি, কারণ এর আগে তো আমি করি না, কারণ এই প্রথমবার আমি আজকে এসে মানে বসেই আছি, পুজো দিয়ে দিয়েছি অনেকক্ষণ, বসেই আছি বসেই আছি যে ভাবছি এখনও কি পুজো হয় না। তারপরে অনেকে দেখছি ফুল প্রসাদ সব নিচ্ছে। তারপরে কি করে জানবো বলো যে সঙ্গে সঙ্গে পুজো, মানে প্রথম পুজোটা হয়ে গেছে বাবার, বাবা শান্তিনাথের প্রথম পুজো হয়ে গেছে, তারপরে আর পুজো হবে না। কিন্তু আমি তো জানিই না, আর বসেই আছি অনেকক্ষণ ধরে, দেখছো ভিডিও বানাচ্ছি। তারপরে সবাই দেখছি ফুল প্রসাদ সব নিয়ে নিচ্ছে। তারপরে আমি একজনকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা পুজো কি হয়ে গেছে? বলছে হ্যাঁ প্রথম পুজো হয়ে গেছে, আর পুজো হবে না, এখন শুধু পুজো দিলেই আর ফুল বেলপাতা সব সহ দিয়ে দিচ্ছে বাবা। তারপরে ভাবলাম ও আচ্ছা, তো আমাকেও তো নিতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করে আমি যেয়ে নিয়ে নিলাম। আর একটু আশেপাশেরও ভিডিও করে দিলাম যে কেমন আমাদের এখানে লোক হয়েছে বাবা শান্তিনাথের। দেখছো এখানে আমি ফুল প্রসাদ নিয়ে নিয়েছি, মানে কিছুটা ভুলের জন্য ভুলের জন্য যাই হোক মন্দিরে বসেও ছিলাম অনেকক্ষণ, ভালোও লাগছিল। তো এটা হচ্ছে এই জল ঢালার নিয়মটা কিন্তু আমাদের এই নিয়ে দু বছর, এবছর কিন্তু প্রচুর বড় করে মেলা বসছে। মেলার ভিডিও সেরকমভাবে দিতে পারবো কি না সেটা কিন্তু আমি জানি না, যাবো হয়তো, দেখা যাক যদি দিতে পারি, আর যদি কিছু দিতে না পারি কিছু মনে করো না প্লিজ। এইদিকে দেখছো অনুষ্ঠানের সব স্টেজ সব হয়ে গেছে, আর এখানে বাইরের দিকে এসে আমি ভিডিওটা করছিলাম। আর আর একটা জিনিস দেখবে, আমাদের এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে, মানে যারা জল ঢালছে তাদের জন্য। তো আমিও নিয়ে নিলাম খিচুড়ি প্রসাদ বাড়ির জন্য। আমি ওখানে বসে খাই না, অনেকে বসে খাচ্ছে। তারপরে একটা কাউকে পলিথিন চেয়ে, মানে পাশে একজনকে পলিথিন চেয়ে খিচুড়ি প্রসাদটা ওই পাতা সহ পলিথিনে ভরে দিলাম। আর এখানে বাড়ি আসবার সময় মানে বাবাকে ফোন করেছিলাম, আমি বললাম বাবা আমি একটু এগিয়ে হেঁটে যাচ্ছি, তারপরে আপনি চলে আসুন। তারপরে দেখছি অনেকে জল নিয়ে যাচ্ছে, শ্রাবণ মাস, এটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো শেষ সোমবার বলে কথা।
কি বলবো, যারা যারা বাবার মাথায় জল ঢালতে চাও, আমাদের এখানে ওই নিয়মটা নেই যে বাবার মাথায় জল ঢালা, কি আর করা যাবে, বাড়িতে শিব আছে, শিবের মাথাতেই জল ঢালি, কিন্তু আমাদের এখানে বাবার মাথায় শিবের মানে বাবার মাথায় জল ঢালার নিয়মটা আর নেই। এখন চলে আসছি দেখছো বাড়ি, বাবা আনতে গিয়েছিল, আমি কিছুটা পথ হেঁটেই চলে এলাম, তারপরে বাবা গিয়েছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, সবাইকে টাটা, বাই বাই।